থান থান থান, শুরু করবেন কেন ভাই? ভিডিওটা জানে তিন মিনিট হলে।
টিপলে কিন্তু শুরু হয়ে গেল, বুঝছেন? এই শ্যামলদা, এই গাড়িটার আমার কি সমস্যা ভাই একটু ভালো করে দেখেন তো।
হ্যাঁ
এটা পিক আপ দিলে খুব জোরে শব্দ হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
গাড়িটা কেন জানি আমার দৌড়ে না, কি ঘটনা একটু দেখেন।
দাদা, এটাই তো আমি চালে দেখলাম, চালার পরে তো সমস্যা পাইলাম যে আপনার এই ক্লাস প্লেট গেছে। ক্লাস প্লেট গেলে আপনার ইঞ্জিনের গতিটা বেশি হবে, গাড়ি মানে ভাগবে না, কিন্তু ইঞ্জিন ঘুরবে ঠিকই, তেলও খাবে আর ইঞ্জিন হিট হবে।
ও
এটার কারণে এই ক্লাস প্লেটটা যখন চলে যায়, এই ক্লাস প্লেটটা আপনাকে এখন চেঞ্জ করতে হবে।
এটা এটার নাম তাহলে কি ক্লাস প্লেট?
এই যে ক্লাস প্লেট,
কোনটা দাদা ক্লাস প্লেট কোনটা? এইটা?
এই হলো ক্লাস প্লেট।
ও আচ্ছা, এইটা তাহলে
এই ক্লাস প্লেটের ফাইবার যখন হার্ড হয়ে যায়, হার্ড হওয়ার পরে তারপরে মনে করেন চেঞ্জ না করলে তারপরে আবার পুড়ি যায়,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
তারপরে মনে করেন আপনার গাড়ি আর কোনো দৌড়াবে না।
আচ্ছা। আমি একটা প্রশ্ন করি, সেটা হলো এই যে ক্লাস প্লেটটা যে আছে, সেই ক্লাস প্লেটটা এটা তো ডিসকভার আমার কোম্পানি, তাই না?
জি
কোম্পানির মার্কেট প্রাইস কত, আর যদি আমি খোলা মার্কেটে নেই তার দাম কত হতে পারে, একটু আইডিয়া দেন তো।
দাদা, এটা কোম্পানি মার্কেট দেখা যায় যে আপনার মোটামুটি এখন দেখা যাবে যে বারোশো এরকম, বারোশো প্লাস হবে, বারোশো প্লাস হবে।
হুম,
কিন্তু এই বাইরে আরেকটা আছে, মানে ইন্ডিয়ান মালাই প্যাকেট, সেটা হলো আপনার সাতশো টাকা নেবে,
আরেকবার বলেন, শুনি নাই একটু।
সাতশো টাকা নেবে বাইরে নিলে সাতশো, আর শোরুমে নিতে গেলে আপনার হয়তো হাজার বারোশো এরকম।
এটা বাইরে নিলে সাতশো। আচ্ছা, আর হাজার, মানে ডিসকভার যদি আমি শোরুমে নেই তাহলে হাজার থেকে বারোশো টাকা ধরবে, আর বাইরে নিলে একটা সাতশো টাকা ধরবে নাকি? যাই হোক, টাকা পয়সা কোনো ব্যাপার না, বুঝছেন?
হ্যাঁ
আপনি আমার শোরুমের মাল আনিয়ে লাগাই দেন। শোরুমে যে অরিজিনাল ডিসকভার যে কোম্পানি আছে, বাজাজ কোম্পানি আর কি, তাদের মাল মেটেরিয়ালস আনি আপনি আমার গাড়িটা ঠিক করে দেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
যাক, আমি দেখালেন এগুলা সব ভালো লাগলো যে আপনি মূল কেসটা ধরতে পারছেন। কারণ আমার এই গাড়িটা খালি পিক আপ দিলে খুব শব্দ হয়, খুব শব্দ হয়, কিন্তু গাড়িটা অরিজিনালি দৌড়ায় না। আপনি যে মূল কেসটা ধরছেন এজন্য ধন্যবাদ। গাড়িটা আমার ঠিক করে দেন ভাই, ওকে?
এখন আপনার তেলও কম খাবে, ইঞ্জিনও হিট হবে না, গাড়ি একশো একশো দৌড়াবে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। গাড়ি চালাইলে বুঝতে পারবো, আপনি ঠিক করার ব্যবস্থা করেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে দাদা ভাই।
কাটিয়ে দিও ওটা।